বাংলাদেশে সবচেয়ে হতাশা এখন কোন সেক্টরে জানেন? বেসরকারি জব সেক্টরে। বেসরকারি জব করতে গিয়ে একটা মানুষ কি পরিমাণ প্রাতিষ্ঠানিক হতাশায় ভুগছে, তার পাশাপাশি পারিবারিক হতাশা তো আছেই। আজকে পারিবারিক প্রসঙ্গটি আর আনছি না। বেসরকারি চাকরিতে কী ধরনের মানসিক সমস্যা, হতাশা কাজ করছে সে বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমত, বেসরকারি চাকরিতে ঘুষের কিন্তু কোনো বা আলাদা করে অর্থ আসবে এ ধরনের কিন্তু কোনো ব্যাপার নেই। বেসরকারি চাকরি এমন একটি জায়গা যেখানে একজন ব্যক্তির মানসিক অবস্থার উপরে আপনাকে চাকরিটি করতে হবে। একটা প্রতিষ্ঠান দাঁড়িয়ে থাকে একজন মাত্র প্রাতিষ্ঠানিক কর্তার উপরে, যিনি তার নিজের প্রতিষ্ঠানটি অন্য অনেক মানুষ দ্বারা পরিচালিত করেন। সেখানে চাকরি করতে যায় কারা? যারা সরকারি চাকরি পাচ্ছেন না বা এখনো পর্যন্ত সরকারি চাকরিতে প্রবেশ করতে পারছে না, একান্তই একটি চাকরি দরকার, একান্তই তাকে নিজে চলে ফিরে খাওয়ার জন্য কিছু টাকা দরকার, সেই মানুষটি বেসরকারি চাকরিতে প্রবেশ করছে। একটু খেয়াল করে দেখবেন, বেসরকারি চাকরি কখনোই কোনো মানুষ ওই প্রতিষ্ঠানটিকে কখনো ভালোবাসতে পারে না। সম্পর্কটা তৈরি হয় তার বসের সাথে। এখন যারা বসের সাথে ভালো সম্পর্ক বিল্ড আপ করতে পারে তারা মোটামুটি মানসিক একটু শান্তিতে থাকে, কিন্তু যারা একেবারেই বসের কাছাকাছি পর্যন্ত যেতে পারে না, এ ধরনের কর্মীরা প্রতিনিয়ত তাদের মনের কিছু চাপা কষ্ট কাজ করে। প্রতিনিয়ত তারা কিন্তু নিজেদেরকে প্রকাশ করতে চায়, কিন্তু জায়গা মতো প্রকাশ করতে পারে না জন্য কিন্তু হতাশ হয়ে পড়ে। আপনার অফিসে প্রবেশের সময় যেটা একদম এক্স্যাক্ট টাইম না হলে সেখানে বকা শুনতে হয় একদম সকালবেলা গিয়ে। এরপর আবার অফিসের টাইম একটা থাকে যে হ্যাঁ আপনি পাঁচটা পর্যন্ত অফিস, আসলে কিন্তু রাত দশটা এগারোটা বেজে যায়, অফিসই শেষ হয় না। এই যে একটা মানুষ সকাল ছয়টা থেকে তার অফিসের দিকে যাত্রা শুরু করার কার্যক্রম পরিচালিত করে, অফিসে যায়, অফিসের কাজ কখন শেষ হবে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই, তখনই তো সে মানসিকভাবে হোঁচট খায়। রাত্রেবেলা যখন বাসায় ফেরে, এই যে রাত এগারোটা একটা মানুষ বেসরকারি চাকরি শেষে বাসায় ফিরছে, রাত এগারোটার সময় এসে সে ফ্যামিলি টাইম কীভাবে কাটাবে? সো স্বাভাবিকভাবেই সংসার জীবনে সে একটা প্রেশার নিচ্ছে, এবং এটা কেন নিচ্ছে? ওই যে ওই বেসরকারি চাকরিটার কারণে। বেসরকারি চাকরি করার কারণে একটা মানুষ সত্যিকার অর্থে সবচেয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়ে কখন জানেন? যখন সে সকালে অফিসে যায় আর ভাবতে থাকে আজকে একটু তাড়াতাড়ি বের হতে পারবো তো, আজকে কি বস আবারও বকা দিবে? আজকে ওই কাজটি যে আমি করতে পারিনি, আমি তো চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমার সিনিয়র আসলে আজকে আমাকে কি জবাব দিবে, কি বলবে, কি বকা খাবো, কি ধরনের আজকে গালিগালাজগুলো খেতে পারি। এই যে একটা ব্যাপার, গার্মেন্টস সেক্টরে যারা জব করেন তারা আপনারা জানেন যে কি পরিমাণ গালাগালি সেখানে চলে। কাজ আদায় করে নেওয়ার জন্য এই কার্যক্রম চলে, কিন্তু সত্যিকার অর্থে কাজ আদায়ের জন্য গালিগালাজ, মুখ খারাপ করা, কাউকে চড় থাপ্পড় দেওয়া, ওখানে টপ লেভেলেও হুট করে একটা থাপ্পড় বসিয়ে দেয়। এটা যে কত বড় মানসিক একটা অশান্তি, যে ওই জায়গাটাতে ওন করে সেই শুধুমাত্র জানে। এই যে প্রাইভেট সেক্টরের যারা কর্তৃত্ব পর্যায়ে আছে তারা মনে করে আমার কর্মী যখন প্রবেশ করবে তখন থেকে যতক্ষণ ইচ্ছা আমি রেখে দেব, তাহলে আমার কোম্পানি লাভবান হবে। একটা কথা মনে রাখবেন, যারা আপনার কোম্পানিতে চাকরি করে তারা কেউ আপনার কোম্পানি লাভবান হোক বা না হোক সেটা চিন্তা করে না, আপনার সাথে আসলে তার কতখানি সম্পর্ক। যদি একবার তাদের সাথে আপনি ভালো সম্পর্ক তৈরি করতে পারেন তবে তারা আপ্রাণ চেষ্টা করবে আপনাকে সহযোগিতা করার। আপনার কোম্পানি তখন অটোমেটিক্যালি লাভবান হবে। আপনি তাদেরকে বেশি সময় খাটিয়ে অনেক লাভবান হওয়ার চিন্তা করছেন ঠিকই, কিন্তু আলটিমেটলি কি হচ্ছে, তারা মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে যাচ্ছে, হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে, কোনো মোটিভেশন পাচ্ছে না, ডিলে করে কাজ করছে, আপনি বকাঝকা দিয়েও সেই কাজটি আদায় করতে পারছেন না। ছোট্ট একটা ঘটনা বলি, একবার একটা কাজের লোকের সাথে একজনের কথা কাটাকাটি হয়েছিল। তখন কাজের লোকটি বলেছিল যে আপনি আমাকে টাকা কম দিলে কাজটা কিন্তু আমার হাতের মধ্যে, আমি কতখানি ভর দিয়ে আপনার ঘর মুছবো, কতখানি সুন্দর করে সবজি কাটবো, কতখানি পরিচ্ছন্ন করে প্লেট ধুবো, সেটা কিন্তু আমার উপর ডিপেন্ড করছে। ঠিক অনুরূপভাবে আপনি কর্মীকে বেশিক্ষণ রেখেই যে ভালো কাজ করিয়ে নিতে পারবেন, বেশি কাজ করিয়ে নিতে পারবেন, এটা সম্পূর্ণ ভুল কথা। এবং আপনার কর্মীরা যে দিনকে দিন এই যে মানসিক অবস্থার অবনতি হচ্ছে, এটার জন্য কিন্তু আপনি দায়ী হয়ে যাচ্ছেন। সো কোম্পানির ভালো চাইলে অবশ্যই কর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।